वो तन्हा कौन है? अल्लाहु अल्लाह। बादशाह वो कौन है? अल्लाहु अल्लाह। मेहरबान वो कौन है? अल्लाहु अल्लाह। क्या ऊंची शान है? अल्लाहु अल्लाह। उसकी सब निशान है। अल्लाहु अल्लाह। सब दिलों की जान है।
Assalamu Alaikum. Vlog with Nazu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছু মাছ মাংস সবজি ভাবছি গুছিয়ে নিব। শবে বরাত উপলক্ষে কিছু মাছ মাংস সবজি নিয়ে আসা হয়েছে, তো ভাবলাম যে একটু গুছিয়ে নিই আগে আগে। বাজার তো প্রতিনিয়ত করাই হয়। আমাদের এখানে বেশিরভাগ মহল্লা থেকে বাজার করা হয়, বড় বাজারে তেমন একটা যাওয়া হয় না। আজ যেহেতু দুইজন মিলে বড় বাজারে গেছি, তো বাজারটা একটু বেশি করে নিয়ে আসছি। আজ থেকে যেহেতু শবে বরাতের রোজা, ভাবছি বাহিরে যেহেতু বের হব না, তাই একটু বেশি করেই বাজার নিয়ে আসছি। শ্রাবণ মাস মানে ক্ষমার মাস মুসলিমদের জন্য। এদিকে এক এক করে ফলমূল, কাঁচা সবজি যা যা আছে আমি সব কিছুই গুছিয়ে নিয়েছি। আমি জানি না আমার মতো কোনো গৃহিণী আপুরা আছেন কিনা, যেদিন আমার মনে হয় বাজার নিয়ে আসা হয় বা বাহির থেকে বাজার নিয়ে আসি, গুছাইতে গুছাইতে অনেকটাই টাইম লেগে যায়, তাই রান্না করার আর তেমন কোনো সুযোগ থাকে না বা এনার্জিও পাওয়া যায় না। এই তো এখানে ফল শাকসবজি যা যা আছে সব কিছুই আমি গুছিয়ে নিয়েছি। সবজি ফলমূল গুছিয়ে এবার মাছ মাংসগুলোও গুছিয়ে নিব। মাছগুলো বাহির থেকে যেহেতু কাটিয়ে নিয়ে আসছি তাই এমনিতেই ফ্রিজে রেখে দিচ্ছি। আর এখানে গরুর মাংসটা ভাবছি যে 2 কেজি আছে, একটু ভাগ করে নেই, 2 ভাগ করে নিব। হাতে তেমন সময় ছিল না, তাই মাছগুলো আমি এমনিতেই রেখে দিচ্ছি। একদিন সময় করে বের করে আবার গুছিয়ে নিব। আর এখানে এক খালি মুরগি আছে, ওইটাও বের করে আমি কাটাকাটি করে অফ ক্যামেরায় গুছিয়ে নিব। আস্ত মুরগিগুলা রেখে দিলে দেখা যায় ফ্রিজে অনেকটাই জায়গা লাগবে, তাই অফ ক্যামেরায় আমি মুরগিগুলা কাটাকাটি করে নিব। এই পর্যায়ে অফ ক্যামেরায় আমি মুরগিগুলা কাটাকাটি করে নিচ্ছি আর এখন প্যাকেট করে নিব। ছোট ছোট বক্স করে রাখলে দেখা যায় অনেকটাই ডিপে জায়গা লাগে, তাই ভাবছি যে পলিথিন করে প্যাকেট করে রেখে দিব। মুরগিগুলো কাটাকাটি করে আমি ভাগ করে প্যাকেট করে নিচ্ছি। মুরগিগুলো কিন্তু আমি ধুই নাই, আমার কাছে কেন জানি মনে হয় মাংস ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রাখলে কেমন জানি একটা পানি থেকে যায়, তাই আমি মাংসটা ধুই নাই, এমনিতেই প্যাকেট করে রেখে দিচ্ছি। আর মাছ ধুয়ে অবশ্যই ফ্রিজে ফ্রোজেন করে রাখি, কারণ মাছ যত ধুইবে ততই খেতে স্বাদ লাগবে। ভিডিওর শুরুতে বলছিলাম বড় বাজারে গেছি বা মার্কেট বলতে পারেন। কেন গেছি? ব্লেন্ডার কেনার জন্য। ফাইনালি ব্লেন্ডার কিনে নিয়ে আসছি। তো এখন আনবক্সিং করতেছি। মিয়াকো ব্র্যান্ডের হ্যারিয়ার, 2 বছরের ওয়ারেন্টি, 1000 ওয়াট একটা ব্লেন্ডার নিয়ে আসছি। এখন খুলে দেখব ভিতরে ঝকগুলা কেমন। আমার আগের ব্লেন্ডারটা একটু ডিস্টার্ব দেয়, তাই ভাবলাম যেটা ঠিক করব না, নতুন আরেকটা নিয়ে আসি। যেহেতু সামনে রমজান, ব্লেন্ডার তো অবশ্যই লাগবে। তাই মার্কেটে যেয়ে ব্লেন্ডার কিনতে গিয়ে বাজারও নিয়ে আসছি, আর সংসারের জন্য নতুন আরেকটা ব্লেন্ডারও নিয়ে আসলাম। ক্যাটালগের শুরুতে নীল কালার ব্লেন্ডারটা আমার অনেক পছন্দ, কিন্তু এটার ওয়াট কম ছিল, তাই লাল আর সাদা ওইটাই নিছি। তো এখন জগগুলা, ব্লেন্ডারের জগগুলা বের করে নিচ্ছি এক এক করে। আমি জানি না এই মুহূর্তে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখতাছেন। দেখতে থাকেন, দেখতে দেখতে যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে ব্লেন্ডারের জগগুলা খুলে খুলে সব কিছুই দেখে নিলাম আর ডাকনাগুলো সেট করে নিলাম। আমার ব্লেন্ডারটা দেখতে কেমন হইল কমেন্টে জানাবেন। ইলেকট্রিক জিনিস ভালো হলে তো হলো, না হলে তো কিছু করার নাই। ইদানিং কেন জানি মিয়াকো ব্র্যান্ডটা আমার কাছে অনেক ভালো লাগে। আগের ব্লেন্ডারটা ছিল জাইফান ব্র্যান্ড। কিছুদিন আগেও আমি মিয়াকো থেকে একটা ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, আমি ভালোই সার্ভিস পাচ্ছি। মার্কেট ঘোরাঘুরি করে টুকিটাকি বাজার গুছিয়ে তো এখন আর রান্নার কোনো এনার্জি নাই। অফ ক্যামেরায় আমি সব কিছু কাটাকাটি করে নিচ্ছি, সাদামাটা একটা রান্না করে নিব। এখানে সিম আলু ভাজি বসিয়ে দিচ্ছি আর এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভাজিটা প্রায় রান্না করা শেষ, তো লবণ চেক করে ধনেপাতা দিয়ে উঠিয়ে নিব। এ পর্যায়ে সিম আলু টমেটো দিয়ে ভাজিটা উঠিয়ে নিব। ডালের রেসিপি যেহেতু আমার চ্যানেলে আছে তাই রেসিপি আকারে আর শেয়ার করলাম না। এখানে ডিম ডাল রান্না করে নিচ্ছি। ডিমটা আমি আগেই ভেজে নিচ্ছি আর এক এক করে দিয়ে দিব।
আর দিয়ে দিব ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই পর্যায়ে ডিম ডাল রান্না করা শেষ, এখন উঠিয়ে নিব। আর এখানে কিছু বেগুন ভেজে নিচ্ছি, বেগুন ভর্তা করব। অফ ক্যামেরায় দুপুরের খাবার খেয়ে নিচ্ছি আর এখন বিকালে নাস্তা তৈরি করব। আমার যখন সোপ খেতে ইচ্ছা করে তখন আমি ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়ে এভাবে নুডলস সোপ তৈরি করে ফেলি। এখানে 2 প্যাকেট মিস্টার নুডলসের প্যাকেট গরম পানিতে দিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। নুডলসটা যেহেতু আস্তা, তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। নুডলসটা নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দেখতেছি নুডলসটা এ পর্যায়ে সিদ্ধ হয়ে আসছে। নুডলসটা আমি আস্ত রেখেছি, আমি ভাবছি ঝাল ঝাল একটা নুডলস স্যুপ তৈরি করব। তার জন্য আমি এখানে কিছু টমেটো সস দিয়ে দিব। টমেটো সস ফ্রিজে রাখা ছিল, তাই একটু ঝাঁকড়িয়ে নিতে লেট হচ্ছে, তো আমি ঝাঁকড়িয়ে ঝাঁকড়িয়ে 3 চামচ পরিমাণ সস নিয়ে নিচ্ছি আর 3 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিব। এই পর্যায়ে টমেটো সস, সয়া সস একত্রে মিশিয়ে নিব নুডলসের সাথে, আর একটু নেড়ে চেড়ে দিব। সয়া সস যেহেতু একটু লবণাক্ত, তাই লবণটা দেখে শুনে দিচ্ছি আমি। এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য কিছু কর্নফ্লাওয়ার গুলিয়ে ঠান্ডা পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে দলা না পেকিয়ে যায়। সসটা যেহেতু ঝাল ঝাল তৈরি করব, তার জন্য এখানে টালা মরিচ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, আর একটু এটাও মিশিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব নুডলসের সাথে যে চাট মশলাটা থাকে ওইটা, 2 প্যাকেট নুডলসের সাথে 2 প্যাকেট ছিল, ওইটা আমি ছিটিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সফট নুডলস যেহেতু আমি একটু ঝোল রেখে খাবো, তাই ঘনত্বটা আমি এ পর্যায়ে এরকম রেখেছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। ঢাকনা উঠিয়ে এ পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ কুচি করা দিয়ে দিব। চাইলে এখানে পেঁয়াজ কলিও দেওয়া যেত। অফ ক্যামেরায় আমি বাটিতে সার্ভ করে নিব। অফ ক্যামেরায় আমি 2টা ডিম সিদ্ধ করে স্লাইস করে রেখেছি আর এখন সসের উপরে দিয়ে দিচ্ছি। ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা নুডলস স্যুপ তৈরি করা যায়, ভাবা যায়? সত্যি বলতে এই নুডলস স্যুপটা এত মজা, এত টেস্টি। আমরা যেহেতু মিষ্টির তুলনায় ঝাল খেতে খুব পছন্দ করি, তাই ঘরে থাকা নুডলস দিয়ে ঝাল স্যুপ তৈরি করে নিলাম। আপনারা চাইলে ঝালটা একটু কম দিয়ে বাচ্চাদের জন্য এভাবে নুডলস স্যুপ তৈরি করে নিতে পারেন।